ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, নীলষষ্ঠীর পূজা আসন্ন। অনেকে পরিবারের মঙ্গল কামনায় নীলষষ্ঠীর পূজা করে থাকে। নীলষষ্ঠীর পূজা একটি বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই এই নীলষষ্ঠীর ব্রত বা পূজা পালন করতে হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর পূজা কবে ও কখন পড়েছে? যদি আপনি এই ব্রত রাখতে চান তাহলে কিভাবে এই ব্রত পালন করবেন, নীলষষ্ঠীর ব্রত পালনের জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন, এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি এই নীলষষ্ঠী ব্রত পালন করতে চান, আশা করছি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, রাধা গোবিন্দ ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই নীল পূজা প্রকৃতপক্ষে শিবের পূজা। ভগবান শিবের আরেক নাম নীলকণ্ঠ। পুরাণ অনুসারে দেবতা ও অসুরা যখন অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেন, তখন সেই সমুদ্র থেকে হলাহল নামে এক মারাত্মক বিষ নির্গত হয়। এই বিষের প্রভাবে সমস্ত সৃষ্টি ধ্বংস হওয়ার আশঙ্কা দেখা দেয়। এই পরিস্থিতিতে ভগবান শিব সমগ্র জগৎকে রক্ষা করার জন্য সেই বিষ পান করেন। বিষ ধারণের ফলে তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। তাই নীলের পূজা মূলত ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন দেবী দুর্গার আরেকটি রূপ। দেবী দুর্গা হলেন সন্তান অধিষ্ঠাত্রী ও সন্তানের রক্ষা ও তিনি করে থাকেন। তাই নীলষষ্ঠীর পূজা হলো মূলত ভগবান শিব ও দেবী দুর্গার পূজা। পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই নীলষষ্ঠীর পূজা পালন করা হয়। শুধুমাত্র বিবাহিতা মহিলারাই নয়, পুরুষ ও নারী উভয়ই নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে থাকে। এবং যারা নিঃসন্তান দম্পতি তারা সন্তান লাভের জন্য এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো গৃহিণী এই ব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকে, তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি করছেন তা সফল হবে। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর পূজা পড়েছে আগামী তিরিশে চৈত্র বা তেরোই এপ্রিল রবিবার দিন। চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিনেই এই নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়। চড়ক পূজা সম্পন্ন হচ্ছে একত্রিশে চৈত্র বা চোদ্দোই এপ্রিল সোমবার দিন। যদিও বা রবিবার দিন সমগ্র দিন জুড়ে নীলের পূজা করা যাবে, তবে নীলষষ্ঠীর পূজার আদর্শ সময় হলো সন্ধ্যের সময়। তাই এই বছর যদি আপনি নীলষষ্ঠীর পূজা পালন করতে চান, তাহলে রবিবার দিন সন্ধ্যের সময় এই পূজা সম্পন্ন করুন। সন্ধ্যে পাঁচটা চুয়ান্ন মিনিটের পর যে কোনো সময় আপনি পূজা করতে পারবেন।
নীলষষ্ঠীর পূজা আপনারা কিভাবে সম্পন্ন করবেন? নীলষষ্ঠীর ব্রতকথাতে মা ষষ্ঠী স্বয়ং বলেছেন কিভাবে এই ব্রত পালন করা হয়। আপনি চাইলেই নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে এই পূজা করতে পারেন বা বাড়িতেও এই পূজা আপনি করতে পারেন। যারা ব্রত পালন করবেন তারা ব্রতের আগের দিন রাত্রিবেলায় অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। পূজার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর স্নান করে নিন। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে নীলষষ্ঠী পূজার উপকরণগুলি সংগ্রহ করে রাখতে হবে। ভগবান শিব খুব অল্পতেই সন্তুষ্ট হন, আর আপনার মনের ভক্তি সবথেকে বেশি প্রয়োজন। নীলষষ্ঠী পূজার তিনটি প্রধান উপকরণ হল ফুল, ফল ও বেলপাতা। এই তিনটি উপকরণ নীলষষ্ঠী পূজার জন্য যথেষ্ট। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের কয়েকটি ফুল সংগ্রহ করে রাখবেন, যেমন চম্পা, অপরাজিতা, আকন্দ, কলকে। এইসব ফুল দিয়ে একটি সুন্দর মালা তৈরি করে ভগবান শিবকে অর্পণ করতে পারেন এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে যে কোনো রঙিন ফুলের সুন্দর মালা তৈরি করে অর্পণ করতে পারেন। আর সেই সঙ্গে পাঁচ রকমের গোটা ফল সংগ্রহ করে রাখতে হবে, যার মধ্যে বেলফল ও বোঁটাযুক্ত আম সংগ্রহ করতে পারলে খুবই ভালো হয়। তার সাথে আপনার পছন্দ অনুযায়ী আরও তিন রকমের ফল সংগ্রহ করে রাখতে হবে। আর এই নীলষষ্ঠী পূজার অন্যতম উপকরণ হলো বিল্লপত্র বা বেলপাতা। বেলপাতা ছাড়া ভগবান শিবের পূজা কিন্তু অসম্পূর্ণ থাকে। আবার অনেক ভক্ত আছে যারা ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। পুজোর পর যদি আপনি পঞ্চামৃত দিয়ে স্নান করাতে চান, তাহলে পঞ্চামৃতের উপাদানগুলি যেমন ঘি, মধু, কাঁচা দুধ এবং সামান্য চিনি দিয়ে মিশ্রণ সংগ্রহ করে রাখুন। এরপর কিছুটা গঙ্গাজল, আতপ চাল ও শ্বেতচন্দন প্রয়োজন হয়। মা ষষ্ঠীর জন্য সংগ্রহ করবেন একটি সিঁদুরের পাতা, ধূপ, দীপ এবং আপনার সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। এই মঙ্গলময় ব্রত যারা পালন করবেন তাদের সারাদিন উপবাস থাকতে হবে। সম্ভব হলে নির্জলা উপবাস করবেন। আর যদি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবান শিব ও মা ষষ্ঠীর কাছে মনে মনে ক্ষমা প্রার্থনা করে আপনি ফল ও ডাবের জল খেয়েও এই ব্রত পালন করতে পারেন। পুজোর জন্য যে উপকরণগুলি সংগ্রহ করে রেখেছেন সেগুলি যখন ভগবান শিব ও মা ষষ্ঠীকে অর্পণ করবে তখন ওং নমঃ শিবায় এই মহামন্ত্র উচ্চারণ করবেন। এরপর ভগবান শিবকে উপকরণগুলি অর্পণ করার পর মা ষষ্ঠীকে সিঁদুরের পাতা ও অন্যান্য উপকরণ নিবেদন করুন। এরপর সম্ভব হলে শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিন।
পূজা হয়ে যাওয়ার পর আপনার মনের ইচ্ছা ভগবানের সামনে মনে মনে বলুন। পূজার দিন ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি সম্ভব হলে একশো আটবার জপ করবেন। নীলষষ্ঠীর দিন এই মহামন্ত্র জপ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর আপনি যদি মহামন্ত্রটি শ্রবণ করতে চান সেটাও করতে পারেন। আর যেটা করবেন, আপনার সন্তানের নাম উচ্চারণ বা স্মরণ করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান শিব ও মা ষষ্ঠীর কাছে অর্পণ করবেন। পুজোর পর ভগবানের প্রসাদ গ্রহণ করে বা যে গোটা ফলগুলি আপনি নিবেদন করেছিলেন সেগুলি গ্রহণ করে এই ব্রত আপনি পালন করতে পারেন। এই পদ্ধতিতে আপনি বাড়িতে বা কাছাকাছি কোনো শিব মন্দিরে গিয়ে এই পূজা সম্পন্ন করতে পারবেন। নীলষষ্ঠী পূজার একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নীল পূজার দিন নীলঘরে বাতি দেওয়া, অর্থাৎ ভগবানের নীলকণ্ঠের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করা। গৃহিণীরা তাদের সন্তানের মঙ্গল কামনায় সুস্থ, নীরোগ ও দীর্ঘজীবনের প্রার্থনা জানিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন। বিশ্বাস করা হয় যে কোনো গর্ভবতী মহিলা এই ব্রত পালনের ফলে সেই গর্ভের সন্তান ভগবান শিবের বিশেষ কৃপা লাভ করে থাকে। সেক্ষেত্রে গর্ভবতী মহিলাদের এই ব্রত পালনে খুব সাবধানতা অবলম্বন করতে হয়, যাতে গর্ভের সন্তানের কোনো ক্ষতি না হয়। যেসব অবিবাহিত পুরুষ ও নারী এই ব্রত পালন করেন তারা নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় ঘরে বাতি জ্বালিয়ে ভগবান শিবকে ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারেন। তবে অনেকেই নীলের বাতি হিসাবে নীল রঙের মোমবাতি ও ব্যবহার করেন। এই বছর নীল পূজার দিন নীলঘরে বাতি দেওয়ার শুভ সময় হল সন্ধে ছটা চুয়ান্ন মিনিট থেকে সন্ধে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন নীলষষ্ঠীর পূজা বাড়িতে করলে কি কি উপকরণ লাগবে। আর যারা মন্দিরে গিয়ে নীলষষ্ঠীর পূজা করবেন তারা পঞ্চামৃত, ডাবের জল ও পরিষ্কার জল দিয়ে ভগবান শিবকে অভিষেক করিয়ে নেবেন। এরপর বেলপাতা, ফুল, ফুলের মালা ও আরও অন্যান্য উপকরণগুলি আপনার ভগবান শিবকে নিবেদন করতে চান সেগুলি গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ভগবান শিবের মাথায় ঢেলে দেবেন। এরপর ভগবান শিবকে নতুন পৈতে নিবেদন করে ফুলের মালা, ফুল, বেলপাতা, দূর্বা, ধুতরা ফল এগুলি এক এক করে অর্পণ করবেন এবং অর্পণ করার সময় ওং নমঃ শিবায় মহামন্ত্র উচ্চারণ করবেন। এতে ভগবান শিব আরও বেশি প্রসন্ন হন। এরপর দেবী নীলচণ্ডিকা ও মা ষষ্ঠীর পূজা করে ভোগ নিবেদন করবেন। এরপর নীলঘরে বাতি জ্বালিয়ে ভগবান শিব, মা ষষ্ঠী ও দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে আরতি করবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে দু হাজার পঁচিশ সালের নীলষষ্ঠী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, নীলষষ্ঠী ব্রত পালনের ফলাফল, নীলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য এবং নীলষষ্ঠী পূজাতে কী কী উপকরণের প্রয়োজন হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। নীল পূজা মূলত শিবের অসীম ত্যাগ ও সমগ্র সৃষ্টির কল্যাণের উদ্দেশ্যে তার আত্মোৎসর্গকে স্মরণ করে উদযাপন করা হয়। শিবের নীলকণ্ঠ রূপের পিছনে রয়েছে এক গভীর পৌরাণিক কাহিনী। এই ব্রত আধ্যাত্মিক উন্নতির প্রতীক, যা শিবের গুণাবলীকে নিজের জীবনে ধারণ করার আহ্বান জানায়। নীল পূজা করে ভক্তরা জীবনের সমস্ত নেতিবাচকতা ও কষ্ট দূর করার প্রার্থনা করেন। শিবের এই ত্যাগ সকলের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করার অনুপ্রেরণা দেয়। নীলপূজা কেবল শিবের আরাধনা নয়, এটি আত্মত্যাগ, ধৈর্য এবং সর্বজীবের কল্যাণ কামনার প্রতীক। শিবের নীলকণ্ঠ রূপ আমাদের শেখায় যে কঠিন সময়ে অন্যদের রক্ষা করার জন্য আত্মত্যাগ করাই প্রকৃত মহানুভবতার পরিচয়। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।